আমাদের 1.5 কেজি রানটা চলে এসছে। এইভাবে মাটন ঝরবে দেখুন, এই যে, এই হলো সুস্বাদু মাটন।
শুধু মাটন ঝরে না ভাই, শুধু রাইসও ঝরে। দেখো রাইস এরকম কোয়ালিটি, শুধু মাটন ঝরলে বললে হবে না, মাটন তো এমনি অলরেডি ঝরে।
মাটন মানে একান্ত আপন, আর একান্ত আপন মানে কি হবে? ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। তো আমাদের 1.5 কেজি রানটা চলে এসছে। পুরো পিসটা হলো একটা পিস 1.5 কেজি। কিভাবে ঝরবে শুধু দেখতে থাকুন। তো দেখেন তো, 1.5 কেজি রানটা চলে এসছে দেখুন, একটা পিসের ওজন 1.5 কেজি। পুরো পিসটা দেখানো হচ্ছে যে মাটন বিরিয়ানি মানে একান্ত আপন, আর একান্ত আপন মানে দেখো ধোয়া উঠছে। পুরো বিরিয়ানিটা দেখুন কিভাবে ধোয়া উঠছে। আর এই হলো সেই ধোয়া পড়া রাইস। আর দাদা কোথা দিয়ে এসছে? পান্ডুয়ার থেকে এসছে। বিশেষ করে বার্থডে কাজ ছিল আজকে, তাই এই ওর আজকে বার্থডে ছিল, তাই ওই জন্য চলে এসছে একান্ত আপনে সেই আমাদের সেই 1.5 কেজি মাটন রান বিরিয়ানি খেতে।
এই যে বার্থডে গার্ল।
সেই ধোয়া ওরা বিরিয়ানি দেখুন আর কিভাবে ঝরে ঝরে পড়বে সেই মটনটা এখনই দেখতে পাবেন। যে স্পেশাল মাটনের পিসটা এই হলো 1.5 কেজি। শুধু কি হবে বলো না?
ঝরে ঝরে পড়বে, ঝরে পড়বে,
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। দেখুন এইবার পিসটা দেখুন। ও ছোট মানুষ, তুমি চলে আসো, তোমার বার্থডে, তুমি চলে আসো।
বার্থডে গার্লকে দেখাই যাচ্ছে না, সামনে চলে আসো।
তা ওর বার্থডে, ওই আজকে পিসটা তুলবে। আমি প্রথমে একটা হাড় এই যে দেখিয়ে দিলাম, এই যে ঝরছে। এবার পরের পিসটা বার্থডে ওইটাকে তুলবে। এই হলো রানটা, পুরো পিসটা শুধু আমি একটু দেখাচ্ছি দেখুন। এই হলো পুরো পিসটা দেখুন, একটা 1.5 কেজি রানটা এইভাবে ঘুরছে দেখুন। এইবার ওর কাছে চলে আসলো ঘুরে ঘুরে। এই নাও, তুমি তোলো, বলো ঝরে ঝরে পড়ছে, তোলো তোলো বলো, ঝরছে ঝরছে ঝরছে, তোলো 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 তোলো।
ঝরছে, ঝরছে, ঝরছে।
এইভাবে মাটন ঝরবে দেখুন, এই যে এইভাবে ঝরে ঝরে পড়ছে।
এইভাবে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
এই পুরো মটনটা পুরোপুরি ঝরলো দেখুন কিভাবে ঝরে গেছে। অ্যাকচুয়ালি ও খুব ছোট মানুষ, ওর গায়ে ততটা জোর নেই, ও ওই জন্য অ্যাকচুয়ালি 1.5 কেজি রানটা তোলার পক্ষে অসম্ভবই ব্যাপার, ওই জন্য তুলতে পারছিল না।
হ্যাঁ,
আর মটনটা কিভাবে ভাঙলো আর পুরো ধোয়া দেখুন, বলেছি ধোয়াটা শুধু দেখুন, এই যে হলো ধোয়া।
এই যে ধোয়া ধোয়া।
এবার ও ছোট মানুষ, তো ওকে তো গরম দেওয়া যাবে না, তুমি এখান থেকেই নাও, এটা এই জায়গাটা নাও, বলো
তাকাও, হ্যাঁ, ক্যামেরার দিকে তাকাও।
এটা নাও। এইবার তুমি একটু বলে দাও। আচ্ছা
বলো কেমন লাগছে বলো, বলো বলো, জোরে জোরে পড়ছে বলো।
বলো, ঝরে ঝরে পড়ছে বলো।
বলো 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 না, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নিয়ে বলো তো ঝরে ঝরে পড়ছে। তাই হলো সেই হাটটা দেখুন, এই হলো 1.5 কেজি রানের হাটটা। ও আর একবার মুখে দেবে, যেহেতু ওর বার্থডে আজকে। এই তো ঝরছে না, বলো।
নাও নাও নাও, ধরো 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 ধরো।
এই দেখো, এই দেখো, এই তো, এই তো ম্যাজিশিয়ান, একদম ম্যাজিক চলছে, এই তো। তো এটা তোমারই থাক, তোমার বার্থডে, ঠিক আছে? তার মটনটা এবার আমি আস্তে আস্তে সার্ভ করছি দেখুন। এই হলো সুস্বাদু মাটন, যে হাড়গুলো সব আলাদা হয়ে যাচ্ছে।
আর প্লেট লাগবে তো,
ওদিকে একটা প্লেট আছে। আমার লাগবে না,
মটন আনতে হবে তো, রাইস
আর রাইস আর লাগবে না।
কেন খাবেন না?
এই যে প্লেট আছে।
ওইদিকে একটা আছে।
হ্যাঁ ভাই,
ওখানে আছে, ওই দেখুন আছে।
হ্যাঁ বলো ভাই।
তার সঙ্গে আমাদের গ্রিন স্যালাডটা চলে এসছে, যেটা রান বিরিয়ানির সঙ্গে ফ্রি আছে। এটা 1.5 কেজি রান। তা সবাই মিলে একটু খেয়ে বলবে। তাই দাদাকে আমি একটু মুখে দিয়ে দিচ্ছি যে কিরকম লাগবে সেটা বলছে। তাই এবার আমাদের সেই 1.5 কেজি রানটা যে মুখে দিলে কিভাবে, যে মুখে দিচ্ছি পুরো গলে গলে নামবে, শুধু ঝরে ঝরে পড়বে বলেছে, গলে একদম পুরো মটনটা এরকম ঝরবে, শুধু ঝরে ঝরে পড়বে। তা আমাদের ছোট আরেকজন বাচ্চা আছে এই পাশে বসা, তো ওর ভাই ও। তা কিরকম লাগছে মটনটা বলো? এবার একটু রাইসটা খাও।
খুব সুন্দর, খুব টেস্টি, খুব টেস্টি,
আমি আর ও খাবো, এটা
আমরা পুরো 1.5 কেজি রানটা সার্ভ করা হলো, আর পুরো প্লেটটা 30 কেজি পায়েল তুলে নিয়ে এসছি উপরে। তা কিরকম লাগলো বলো?
খুব টেস্টি, খুব অসাধারণ।
খুব টেস্টি, খুব টেস্টি। এই দেখেন এটা ঝরে ঝরে পড়ছে, এটা হচ্ছে ঝরে ঝরে পড়ছে, ঝরছে ঝরছে ঝরছে, এরকম মাটন
যে এখনো কিন্তু ধোয়া উঠছে।
ঝরছে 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 ঝরছে।
ঝরে ঝরে পড়ছে, এরকম ঝরে গেল, ঝরে গেল, ঝরে গেল, ঝরে গেল, এটা ঝরে গেল, ঝরছে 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 ঝরছে।
ওই যে মটনটা দেখো, একটু মুখে দেন, একটু মুখে দেন, এভাবে একটু মুখে দেন। তো তোমার কিরকম লাগছে বলো? একদম সামনে, একদম পুরো।
Thank you বলো।
কিরকম লাগছে? বলো, ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে।
এই তো ঝরে পড়ছে। জোরে বলতে, একটু জোরে বলো, তুমি একটু বলে দাও।
বিধান বলো, বিধান বলো,
বলো বলো বলো, আমার বার্থডের জন্য
এবার মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
আজকে আমরা এসেছি। সুপার।
তো এই হলো আমাদের একান্ত আপনের সেই বিখ্যাত 1.5 কেজি রান। বার্থডে গেলে একটু দু হাত দিয়ে খাও, তোমার তো বার্থডে আজকে, একটু দু হাত দিয়ে খাও। হ্যাঁ দাও, ওই হাতটা ভাগো, দেখো ঝরে পড়ছে, একবার বলে দাও।
হাতটা নিয়ে একবার ছবি তোলো, হাতটা নিয়ে একবার ছবিটা তোলো।
হ্যাঁ হ্যাঁ, একটু ঝরে ঝরে পড়ছে বলো,
হ্যাঁ বলো বলো,
একটু জোরে বলতে হবে বাবা, বলো ঝরে ঝরে পড়ছে। হ্যাঁ এবার তুমি একটু দাও, মুখে দাও, দাও জোরে বেশি করে তুমি।
দাম দাদা, হ্যাঁ নাও।
কিরকম লাগলো স্যার? দারুণ দারুণ।
রাইসটা যে হিসেবে টেস্ট আছে, কোয়ালিটি একদম। শুধু মাটন ঝরে না ভাই, শুধু রাইসও ঝরে। দেখো রাইস এরকম কোয়ালিটি, শুধু মাটন ঝরলে বললে হবে না, মাটন তো এমনি অলরেডি ঝরে, রাইসটাও ঝরে ভাই। ব্যাস।
মাটন মানে একান্ত আপন, আর একান্ত আপন মানে কি হবে? ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে।
টাটা।